গরম পড়ছে, গরমে শার্ট হয়ে চোখ দিয়ে ঘাম বেড়াচ্ছে মনে হচ্ছে, এমন অবস্থা ভাই। গরমে পুরো শার্ট করে দিয়েছে, তার উপরে পরীক্ষার টেনশন আরও মাথায় চড়ে গেছে। পরীক্ষার সামনে আসতে চিল ফান অনেক হয়ে গেল, এবার পরীক্ষায় সাঁটিয়ে নাম্বার তুলতে হবে আর বাঁটিয়ে দিতে হবে কোশ্চেন পেপারকে, নাহলে ফাটিয়ে যাবো পুরো। লাস্ট এক্সাম ইন গ্র্যাজুয়েট, দেখা যাক কী হয়। হেভি করে এক্সামটা দিতে হবে, নাহলে হবে না। এত হেভি করে দিতে হবে যাতে সব হেভি হেভি হয়ে যায়। টার্গেট আছে ফার্স্ট সেকেন্ডের মধ্যে থাকার, ইনকেস মানে ইচ্ছে তো আছে ফার্স্ট হবো ডিপার্টমেন্ট থেকে, ডিপার্টমেন্টে, নাহলে হয় সারা পড়ে পড়ে পাগলা চোদা হয়ে যাবো, তাও মানে ফার্স্ট হতে হবে আমাকে, যাই হোক না কেন। সিরিয়াসলি পড়াটা স্টার্ট করতে হবে, সিরিয়াসলি পড়তে পারছি না, যাই হোক পড়তে হবে। অনেক হলো চিল ফান মজা টজা, এবার খাওয়াতে হবে সবাইকে গাঁজা। এটা হচ্ছে স্ট্র্যাটেজি হতে হবে।